আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাহরাইন প্রবাসীর ভাইরাল বাড়ি। আলহামদুলিল্লাহ কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই বাড়িটি ভাড়া দেওয়া হবে। যারা ভাড়া নেওয়ার ইচ্ছুক তারা ইনবক্সে যোগাযোগ করতে পারেন। বাড়িটা খুবই সুন্দর, শৃঙ্খলা, আদর্শ একটি গ্রামে। গ্রামে বাসার পাশে রাস্তা আছে, ইউরোপের গ্রামের রাস্তার মতো। সবসময় অটো গাড়ি পাওয়া যায় বাজারে যাওয়া আসার জন্য। বাসার সামনেই আছে ফসলের মাঠ, ধান ক্ষেত, প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর, মুগ্ধ করার মতো। মাশাআল্লাহ কত সুন্দর। এই যে রাস্তা, রাস্তার পাশেই কিন্তু ঘরটা। এই যে এটা হচ্ছে সামনের গেট, সিঁড়ি আছে, সিঁড়িতে আছে টাইলস করা। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, কত সুন্দর আকাশ। শহরে অনেকেই যারা ভাড়া বাড়িতে থাকেন তারা এক্সারসাইজ করার জন্য পার্কে যেতে হয়, কিন্তু এখানে থাকলে পার্কে যেতে হবে না। আমাদের এই গ্রামের রাস্তায় হাঁটা চলার জন্য ভোরবেলা অনেক ভালো একটি জায়গা। দেখেন খুবই সুন্দর। আর আরেকটা কথা বলি, এখন কিন্তু শাপলা সিজন। এখান থেকে প্রায় দশ মিনিট হাঁটলেই আপনারা শাপলা বিলের দেখা পাবেন, কোনো সমস্যা নেই। শাপলা বিলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এইদিকে হচ্ছে শাপলা বিল, দশ মিনিট হাঁটলেই শাপলা ফুলের দেখা পাবেন। আজকের আকাশটা এত সুন্দর কেন আমি বুঝতে পারতেছি না। আজকের আকাশ কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দেখেন কত সুন্দর মেঘ।